আজকের এই ভিডিওটা আমি তোমাদের বলবো যে ট্রেডিং করতে গেলে সব পাঁচখানা পয়েন্ট যদি তোমরা মেনটেন করে চলতে পারো তাহলে ওভারঅল তোমরা প্রফিটেবল হতে পারবে। এই পাঁচটা পয়েন্ট কোনো ইন্ডিকেটার না, এই জায়গায় এন্ট্রি এক্সিট এইসব কিছুই নয়। এটা এমন একটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব যে জিনিসটা তোমাকে নিজেকে বিল্ড আপ করতে হবে। আর যারা একদম নতুন তারা যদি ট্রেডিং শুরু করতে চাও তারাই জেনে নিতে পারো এই পাঁচটা পয়েন্ট। এই পাঁচটা পয়েন্ট জেনে যদি তোমরা ট্রেডিং শুরু করো তাহলে তোমাদের ট্রেডিং জার্নি আরও আরও ইজি হয়ে যাবে। তো সবার ফার্স্ট আমি তোমাদের একটা জিনিস বলি, সবার ফার্স্ট হচ্ছে প্ল্যান ছাড়া ট্রেড। যারা নতুন ট্রেডার তারা কোনো প্ল্যান নেই, তারা মার্কেটে আসে, কোনো এক জায়গা বাই করে, ওভারঅল ইন্টারডে করুক, ইন্টারডে করার সময় তারা বাই করে, তিনটে তিরিশে তাদের ক্লোজিং, তারা মার্কেট থেকে বেরিয়ে আসে। তাদের কোনো প্ল্যান নেই যে তাদের কত টাকা লস নেবে, তাদের যে ক্যাপিটাল আছে, ধরো তোমার কাছে যদি দশ হাজার টাকা ক্যাপিটাল থাকে তার কত পার্সেন্ট রিস্ক নেওয়া উচিত। দশ হাজার টাকা যদি ক্যাপিটাল থাকে তার ওয়ান পার্সেন্ট রিস্ক নেওয়া উচিত, মানে একশো টাকা। একটা ট্রেডে তাকে একশো টাকা লস নেওয়া উচিত। এইবারে একশো টাকা লসের সাথে কত কোয়ান্টিটিতে তারা যদি একটা স্টকে বাই সেল করে তাহলে কত কোয়ান্টিটিতে সেই স্টকটা কিনতে হবে, কোন জায়গায় স্টপ লস লাগাতে হবে, কোন জায়গায় টার্গেট লাগাতে হবে, এই জিনিসগুলো তারা প্ল্যানে তাদের নেই, তারা জানেই না এই জিনিসগুলো। তা তুমি যদি স্মার্ট ট্রেডার হও, সবার ফার্স্টে তুমি তোমার ক্যাপিটালের রিস্ক মেনটেন করো, আর এন্ট্রি নেওয়ার সাথে সাথে স্টপ লস ফিক্সড করো, টার্গেট ফিক্সড করো, তুমি তাহলে সেই প্রো ট্রেডারের মধ্যে একজন হবে। সেকেন্ড হচ্ছে স্টপ লস, যেটা বললাম স্টপ লস, যেমন একশো টাকা স্টপ লস, এই একশো টাকা হিসেবে স্টপ লসটা নেওয়াটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তারা জানেই না যে কোন জায়গায় স্টপ লস লাগাতে হবে, কত পার্সেন্ট স্টপ লস লাগাতে হবে, না জেনেই তারা ট্রেডে এন্ট্রি করে, ওভারঅল তারা অনেক বিগ লস করে বসে। দশ হাজার টাকা একদিনেই তারা পাঁচশো হাজার টাকা লস করে বসে। এর ফলে তাদের ক্যাপিটালটা খুবই তাড়াতাড়ি ওভারঅল তারা লস করে। থার্ড নম্বর পয়েন্ট হচ্ছে ওভার ট্রেডিং। ওভার ট্রেডিং এমন একটা জিনিস যেটা নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডারই এটা করে। এটা কেন হয়? বেসিক্যালি ধরো তুমি একটা ফার্স্ট ট্রেড নিলে, সেই ট্রেডটা নেওয়ার সাথে সাথেই তাদের ট্রেডে তোমার লস হয়ে গেল। লস হয়ে যাওয়ার পরেই তারা আবার একটা ট্রেড নেয়। এরা এইসব ট্রেডাররা এরা জানে রিস্ক রিওয়ার্ড মেনটেন করে, এরা পার ট্রেডে একশো দেড়শো করে লস নেয়, এরা ক্যাপিটালের পার্সেন্টেজ হিসেবেই ট্রেড নেয়। কিন্তু যে ফার্স্ট ট্রেডটা লস হয়ে যায় তারা ছাড়া ইগো স্যাটিসফাই হয় না, দেন তারা আরও একটা ট্রেড পাঞ্চ করে। কিন্তু তারা কি করে, তখন আর একশো টাকা লস হিসেবে ট্রেড করে না, তারা আরও দ্বিগুণ তিগুণ তিনগুণ কোয়ান্টিটিতে বাই করে। এর ফলে কি হয়, তাদের সেকেন্ড সেকেন্ড ট্রেডটা যখনই তাদের লস হয়ে যায় তখন চারশো পাঁচশো টাকা লস হয়ে যায়, then overall end of the day তারা আরও বেশি পরিমাণ লস করে বসে। মানে ওভার ট্রেড করা যাবে না। ওভার ট্রেড থেকে বাঁচার জন্য একটা প্রো টিপস আমি তোমাদের দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা একটা প্রতি ডেটা অনুযায়ী জার্নাল মেনটেন করো। তোমরা প্রতিদিন যে ট্রেডটা নিচ্ছ সেই ট্রেডের ডেটা লেখো।
তার আর সবথেকে মেন ইম্পর্টেন্ট হচ্ছে একদিনে কটা ট্রেড নেবে সেটা ফিক্সড করো। দিনে দুখানা ট্রেডের বেশি নেওয়া যাবে না, এটা তোমরা ফিক্সড করে নাও। তার ফলে কি হবে, তোমরা দিনে দুখানা ট্রেডের বেশি নিতেই পারবে না। এন্ড অফ the month তোমরা প্রফিটেবল হবে। আর চার নম্বর পয়েন্ট হচ্ছে এই ট্রেডার যারা, এরা কী করে বেসিক্যালি অনেক ইন্ডিকেটার ইউজ করে, R S I, E M A, Bollinger Band, trend price, সমস্ত কিছু এরা দিয়ে পুরো চার যে চার্টটা আছে পুরো ভরিয়ে ফেলে। এর ফলে কি হয়, কখনো ইএমএ বলে বাই করতে তারা বাই করে, কখনো আরএসআই বলে বাই করতে তারা বাই করে। এর ফলে সমস্ত ইন্ডিকেটারের আলাদা আলাদা উইন রেশিও আছে। একটা জিনিস সিম্পলভাবে বুঝে নাও, ধরো তুমি আরএসআই দিয়ে ট্রেড করছো, আরএসআই উইন রেশিও ফিফটি সিক্সটি বা সেভেন্টি পার্সেন্ট আছে। তুমি একটা ট্রেড নিলে আরএসআই একটা লস হলো, মানে আরএসআই সেভেন্টি পার্সেন্টের মধ্যে একটা লস হলো। সেকেন্ড ট্রেড তুমি একটা ইএমএতে ট্রেড নিলে, ইএমএও একটা এইট্টি এইট নাইনটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট উইন রেশিও আছে, তারও একটা যেই ট্রেডটা নিলে ইএমএ হিসেবে ইএমএর একটা লস হলো। মানে তুমি প্রতিটা ইন্ডিকেটরে আলাদা আলাদা লস করছো। তুমি একটা সেট আপে ট্রেড করাটা খুব গুরুত্বপূর্ণ। আর পাঁচ নম্বর হচ্ছে লো। তারা কি করে, যখনই প্রফিট হয় অল্প প্রফিটেই তারা বুক করে নেয়, কিন্তু যখন লস হয় লস তারা হোল্ড করে, লস বাড়িয়ে দেয়। তো তুমি যদি এই পাঁচটা জিনিস যদি মেনটেন করে চলতে পারো তাহলে তুমি ওভারঅল প্রফিটেবল হতে পারবে। আর কমেন্ট করে বলো আমি তোমাদের এই জার্নালটা আরও ইজি কীভাবে করা যেতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করব পরের ভিডিওতে। তোমরা এই ভিডিওতে কমেন্ট করে সাবস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।